নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা ব্যাপ্ত পাঠটিকা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এটা পরিবেশ বিষয়ের ওপরে লেখা হয়েছে, পঞ্চম শ্রেণীর। তো প্রথমেই কিভাবে লিখতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিদ্যালয়ের নাম, শ্রেণী, বিভাগ, শিক্ষার্থীর বয়স, শিক্ষার্থীর সংখ্যা, সময়, তারিখ। আর ডান দিকে লিখতে হবে বিষয়, একক, আজকের পাঠ। বিষয় আছে পরিবেশ, একক হচ্ছে মানবদেহ, আজকের পাঠে আছে ত্বকের ওপর নিচ, পৃষ্ঠা নাম্বার 3, কোচকানো আর কালো, পৃষ্ঠা নাম্বার 4। এরপরে যেমনভাবে লিখতে হয় উদ্দেশ্য, সাধারণ উদ্দেশ্য, বিশেষ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্যে কি কি লেখা আছে তোমরা দেখে নাও, এবং বিশেষ উদ্দেশ্যে কি কি লেখা আছে তোমরা যারা লিখবে তারা স্ক্রিনশট নিয়ে নাও। আর হুবাহু যে এগুলোই লিখতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, তোমরা তোমাদের মতন বানিয়ে লিখবে। এরপর আছে শিক্ষা সহায়ক উপকরণ, সাধারণ উপকরণ আর বিশেষ উপকরণ, দেখে নাও। এরপর আসছি আয়োজন স্তর। আয়োজন স্তরে দেখো কিভাবে লেখা হয়েছে। বিষয়বস্তু, শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতার সময় এবং সম্ভাব্য প্রতিক্রিয়া। বিষয়বস্তুতে আছে শ্রেণীকক্ষে দল গঠন ও প্রেরণা সৃষ্টি। এরপরে আছে শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদের তিনটি দলে ভাগ করে দেবেন এবং দলের নামকরণ করবেন ক দল, খ দল এবং গ দল। এরপরে আছে শ্রেণীকক্ষে প্রেরণা ও আগ্রহের সৃষ্টি করা। শিক্ষার্থীরা শিক্ষিকার সাথে কুশল বিনিময় করার পর দলে ভাগ হয়ে বসবে। শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মান্য করবে এবং তারা উৎসাহিত হবে। 2 মিনিট। শিক্ষিকার প্রতি আনুগত্য প্রদর্শন। এরপর আছে পূর্বজ্ঞান অনুযায়ী প্রশ্ন। এরপর শিক্ষিকা পূর্বজ্ঞানের ভিত্তিতে শিক্ষার্থীদের কিছু প্রশ্ন করবেন। এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো। শিক্ষার্থীদের পূর্বজ্ঞানের ভিত্তিতে শিক্ষিকা প্রশ্ন করছেন এখানে। শিক্ষার্থীদের দলগত আলোচনার আগ্রহী করবেন। শিক্ষার্থীদের সম্ভাব্য উত্তর হবে, এগুলো সম্ভাব্য উত্তর। এই যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো সম্ভাব্য উত্তর এখানে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা যথাযথ উত্তর দিতে সচেষ্ট হবে। 8 মিনিট। এই যে পুরো প্রশ্ন উত্তর পর্বটা রয়েছে এটা কিন্তু 8 মিনিটে শেষ করতে হবে। তোমরা এইটা 10 মিনিটেও শেষ করতে পারো, যে যেরকম তোমার সময় ডিভিশন করবে সেরকম কিন্তু করতে পারো। আমি আমার মতন সময় ডিভিশনটা করে রেখেছি, তোমরা তোমাদের মতন সময় ডিভিশনটা করবে।
এখানে লাস্টে বলতে হবে সবাই খুব সুন্দর উত্তর দিয়েছো বা বাহ খুব ভালো বলেছো, এভাবে কিন্তু ওদের উৎসাহিত করতে হবে। যেমন আমরা মাইক্রো লেসন প্ল্যানিংগুলোতে করেছি ঠিক সেভাবেই কিন্তু এখানেও তাই। এরপর আছে আমরা একটা যে চার্ট বানাবো সেই চার্টটাকে মিনিয়ে চার্ট রূপে কিন্তু খাতায় আমরা লিখব, সেটাই আমরা এখানে লিখেছি। দেখো ওপরে লিখেছি ত্বকের ওপর নিচ। এরপর দেখো শিক্ষার্থীরা ত্বকের ভিতরের মাংসপেশি, বহিঃত্বক, অন্তঃত্বক, রক্তবাহ, তৈলগ্রন্থি, স্নেহ পদার্থ সম্পর্কে জানতে পারবে এবং ত্বকের যত্ন সম্পর্কে সচেতন হবে। এভাবে একটা তোমাদের পয়েন্টস কিন্তু এই চার্টের নিচে লিখতে হবে। যখন তোমরা চার্টটা প্রদর্শন করবে শিক্ষার্থীদের কাছে তখন কিন্তু এই পয়েন্টটা লিখবে না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। যখন তোমরা চার্ট প্রদর্শন করবে বা তোমরা ক্লাস নেবে, টিচিং ক্লাস নিতে যাবে, তখন কিন্তু এই পয়েন্টসটা লেখার কোনো প্রয়োজন নেই চার্টের নিচে, শুধুমাত্র এইটুকুন করলেই কিন্তু হবে। তোমাদের চার্টটা এইভাবে বানাতে হবে। এরপর আসছি পাঠ ঘোষণা। তাহলে আজ আমরা আমাদের পরিবেশ বই এর ত্বকের ওপর নিচ ও কোচকানো আর কালো এই বিষয়টি আলোচনা করব। এইভাবে একটা পাঠ ঘোষণা তোমাদের করতে হবে। এরপর আসছি উপস্থাপন স্তরে। উপস্থাপন স্তরে দেখো কি লেখা হয়েছে, এলটিএম প্রদর্শন। শিক্ষিকা শিক্ষার্থীদের কাছে বিষয় সম্পর্কিত এলটিএমটি দেখাবেন এবং তাদের ভালো করে পর্যবেক্ষণ করতে বলবেন। মনোযোগের বৃদ্ধি করা। শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মান্য করে উৎসাহের সঙ্গে চার্টটি দেখবেন। পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশ সাধন, এটা আছে আপনাদের 5 মিনিট। শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করতে সমর্থ হবে। এরপর শিক্ষিকা শিক্ষার্থীদের বিষয় সম্পর্কিত কিছু প্রশ্ন করবেন। এখানে তোমরা বিষয়বস্তু লিখতে পারো, বিষয় সম্পর্কিত প্রশ্নকরণ, বিষয় সম্পর্কিত প্রশ্নকরণ লিখবে, ঠিক আছে। এরপর আসছে তোমাদের প্রশ্নগুলো। প্রশ্নগুলো এখানে লেখা রয়েছে, দেখো বইয়ে যা পড়িয়েছেন শিক্ষিকা সেটাই কিন্তু এখানে লিখেছেন। আর যৌক্তিকতায় লিখেছে বোধ ও চিন্তা শক্তির বিকাশ ঘটানো, শিক্ষার্থীদের সম্ভাব্য উত্তর, বিষয়ের প্রতি চিন্তার প্রতিফলন, শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে। 10 মিনিট। শিক্ষার্থীরা পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে আলোচনা করবে। আচ্ছা, এই যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছে এই উত্তরগুলো পারস্পরিক আলোচনার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা দেবে, তো সেটাই এখানে লেখা হয়েছে। ভালো করে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও।
এরপর আসছে বোর্ড সংক্ষেপ। বোর্ডে তোমাদের কি লিখতে হবে সেটা ভালো করে দেখো, শ্রেণী, বিভাগ, তারিখ, আজকের পাঠ, ঠিক আছে, আর বিষয়। তো এইভাবে লেখার পর তোমরা যেই যে পয়েন্টসগুলো লিখতে পারো, মানে মনে হবে যে এগুলো লিখলে আমি আমার আজকের টপিকটা বোঝাতে পারবো, সেই পয়েন্টসগুলো তোমরা লিখতে। এরপর আসছি আমরা একদম শেষ পর্বে, মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে কি কি রয়েছে দেখো, কর্মপত্র বিতরণ ও আজকের পাঠ যাচাইকরণ। শিক্ষিকা একবার প্রত্যেক শিক্ষার্থীকে কর্মপত্র দেবেন এবং তার নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করতে বলবেন। আজকের পাঠ কতটা উদ্দেশ্য ভিত্তিক হলো তা জানা। শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মান্য করবে এবং কর্মপত্রটি পূরণ করে জমা করবে। শিক্ষার্থীরা মূল্যায়নের পত্রটির মাধ্যমে বিষয় সম্পর্কে জানবে। 10 মিনিট। শিক্ষার্থীরা সঠিকভাবে কর্মপত্রটি পূরণ করে জমা দেবে। এরপর আসছি আমরা কর্মপত্র। দেখো এরপর কিন্তু কর্মপত্র খুব সুন্দরভাবে কিন্তু এখানে করা হয়েছে। দেখো চারিধারে এরকম একটা বর্ডার দিয়ে কিন্তু কর্মপত্র বানিয়েছে। এরপরে আসছি সংশোধনীমূলক কার্যাবলী। শ্রেণীকক্ষে যদি কোনো অস্বাভাবিক বা অনুৎসাহী শিক্ষার্থী থাকে তাহলে শিক্ষিকা তাদের আলাদাভাবে বিষয়বস্তু বুঝিয়ে দেবেন এবং তাদেরকে সহজ প্রক্রিয়ায় বোঝানোর চেষ্টা করবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে নতুন নতুন ভিডিও তোমার কাছে সর্বপ্রথম পৌঁছাবে।